আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের আমাদের বাড়ির হাঁসগুলোর গল্প বলবো। এরা আমাদের পরিবারের এক অংশ। এই যে দেখছেন, এগুলো আমাদের বাড়ির হাঁস। এদের বয়স এক বছর। তিনটি হাঁসই এখন ডিম দিচ্ছে, যা আমাদের বাড়ির জন্য বড়ই আনন্দের ব্যাপার। দেখতে কি সুন্দর, তাই না? এদের পালক একদম ঝকঝকে। সকাল বিকালে এরা পুকুরে বা জলাশয়ে ঘুরে বেড়ায়, যা এদের আরও সুন্দর ও সুস্থ রাখে। এখন তিনটি হাঁসই ডিম দিচ্ছে। আমরা প্রতিদিন সকালে নতুন ডিম পাই। এদের খাবারের বিশেষ যত্ন নেওয়া হয় যাতে তারা সুস্থ থাকে এবং নিয়মিত ডিম দিতে পারে। হাঁস পালন শুধু ডিম এবং মাংসের জন্য নয়, এটি একটি ভালোবাসার সম্পর্ক। এদের সাথে সময় কাটানো সত্যি আনন্দের।